আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
আয়েশা, এই আয়েশা, কখন উঠবি? সকাল আটটা বাজে, তোর স্কুলের দেরি হয়ে যাচ্ছে তো।
উফ মা, একটু শান্তিতে ঘুমোতে দাও তো, এত বিরক্ত করো না।
আরো একটু ঘুমোবি? তুই কি সারাদিনই ঘুমোবি নাকি? ঘুম থেকে উঠে আগে নিজের ঘরটা গুছিয়ে নে, কি অবস্থা করে রেখেছে ঘরের।
আমাকে বিরক্ত করো না তো মা।
বেশি কথা না বলে উঠে আয়, তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, তুমি যাও।
আসসালামু আলাইকুম আয়েশা, রোজ এত দেরি করে ঘুম থেকে ওঠো কেন?
আমার ঘুম পায় তাই ঘুমাই।
সালামের উত্তর না দেওয়া ভালো অভ্যাস নয় কিন্তু। সালামের উত্তর এড়িয়ে যাও কেন?
রোজ তো দেই বাবা, একদিন না দিলে তেমন কিচ্ছু হবে না। মা, খাবার দাও তাড়াতাড়ি, খিদে পেয়েছে।
হাত মুখ ধুয়ে নে আয়েশা, হাত মুখ না ধুয়ে টেবিলে আসা কি ধরনের অভ্যাস?
মা, এত নিয়ম কানুনের দরকার নেই, খেতে দাও তো, বলছি না খিদে পেয়েছে।
তোর এই অভ্যাসগুলো ঠিক করা দরকার। এই নে, খেয়ে নে।
এটা কি রান্না করেছো মা? এত ঝাল কেউ দেয়? ছি!
আয়েশা, তুমি মায়ের সঙ্গে এমন ব্যবহার করছো কেন? অভ্যাসের পরিবর্তন করো।
ধুর, আমি আর খাবো না, স্কুলে গেলাম।
এত রাগ কেন ওর আয়েশার মা? এটা তো ভালো লক্ষণ নয়।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ওকে একটু সময় দাও।
ঠিক হলেই ভালো, আল্লাহ ওকে সৎ বুদ্ধি দিক।
আসসালামু আলাইকুম আয়েশা, আমি কলম আনতে ভুলে গেছি, তোর একটা কলম দিবি? প্রায় দেখি কলম আনিস না, কেন রে? এভাবে বলছিস কেন? সহপাঠীর সাথে বুঝি এভাবে কথা বলতে হয়? আমাকে জ্ঞান দিস না, এই নে কলম নে। আজকে তো রেজাল্ট দেবে, তোর চিন্তা হচ্ছে না? এসব তোকে বলতে যাব কেন? যা তো এখান থেকে, যা।
কিছুক্ষণ পর ক্লাসে শিক্ষক চলে আসে। সবার রেজাল্ট ভালো হলেও আয়েশার রেজাল্ট খারাপ হয়।
আয়েশা, তোমার রেজাল্ট তো খুব খারাপ হয়েছে, এভাবে চললে তো হবে না। তুমি কি পড়াশোনায় মনোযোগী নও? কি হয়েছে তোমার?
ইয়ে মানে আসলে আমি দুঃখিত, এরপর থেকে ভালো করে পড়াশোনা করব।
এটাই তোমার শেষ সুযোগ, না হলে এই স্কুলে আর পড়া হবে না।
আমার মনে থাকবে, এরপর থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করব।
ঠিক আছে, তোমার বাবাকে কাল স্কুলে নিয়ে আসবে।
ঠিক আছে, নিয়ে আসবো। বাবা, তোমায় কাল স্কুলে ডেকেছি।
কেন? হঠাৎ স্কুলে কেন ডেকেছে?
আসলে আমার আমার আজকে।
কি হয়েছে? আমতা আমতা করছিস কেন? ভালো করে বল।
আমার রেজাল্ট বেরিয়েছে।
এটা তো ভালো কথা, রেজাল্ট কেমন হয়েছে তোমার?
আসলে বাবা, আমি পরীক্ষায় অনেক খারাপ করেছি, তাই স্কুলে তোমায় ডেকেছে।
কি, আবার খারাপ রেজাল্ট করেছো? কি হয়েছে তোমার? প্রতিবার কেন রেজাল্ট খারাপ করো? এখন তোমার জন্য স্কুলে আমাকে অপমানিত হতে হবে।
এরপর থেকে আর এমন হবে না।
যাও, বেশি কথা না বলে ঘরে গিয়ে পড়তে বসো, যাও বলছি।
আয়েশা বাবার বকা শুনে ঘরে চলে আসে। ঘরে এসে সে কান্না করতে থাকে। কেন আমার সাথে সবাই এমন করে? আমি তো ইচ্ছে করে কিছু করি না, আমিও তো চাই ভালো রেজাল্ট করতে, কিন্তু আমার কোনো কিছুতেই মন বসে না। আয়েশা, এখানে মন খারাপ করে বসে আছিস কেন? আমার কিচ্ছু ভালো লাগছে না রে। কেন, কি হয়েছে? রেজাল্ট খারাপ হয়েছে বলে বাবা আমায় অনেক বকেছে। আয়েশা, এমন ভাবে চললে তো হবে না, তোকে ভালো হতে হবে। মন খারাপ করলেই কি সব সমস্যার সমাধান হবে? তোর কি সমস্যা খুলে বল তো। তেমন কিছু না, আমার কোনো কাজে মন বসে না, অস্থির লাগে, একটুও নিয়ম মানতে ইচ্ছা করে না। আমি একটা কথা বলবো? হ্যাঁ বল। আমার মনে হয় তুই শয়তানের ফাঁদে পড়েছিস। কি বলছিস এসব? হ্যাঁ ঠিক বলছি, শয়তান তোকে বশ করে নিয়েছে, তাই ভালো কাজে তোর মন বসে না, সব সময় তোর রাগ হয়। তুই কি জানিস রাগ শয়তানের পক্ষ থেকে আসে? হ্যাঁ, আমার তো সব সময় রাগ হয়, সবার সাথে রাগ দেখাই। তাহলে আমি ঠিকই বলছি। কিন্তু আমিও চাই তোর মতো হতে, পড়াশোনায় ভালো করতে, যাতে সবাই আমাকে ভালো বলে।
একটা উপায় কিন্তু আছে। তাহলে চুপ করে আছিস কেন বল? তুই নামাজ শুরু কর, নিয়মিত নামাজ পড়, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে। শুধু নামাজ পড়লেই সবকিছু ঠিক হয়ে যাবে? হ্যাঁ, নামাজ সব সমস্যার সমাধান। নামাজ পড়লে শয়তান মানুষকে কাবু করতে পারে না। আর আমি নিয়মিত নামাজ পড়ি, আমার মন সব সময় শান্ত থাকে। তুই যে নিয়ম মতো চলতে পারিস না, সকাল সকাল উঠতে পারিস না, সব সমস্যার সমাধান নামাজ পড়লেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি পরের সপ্তাহ থেকেই নামাজ শুরু করব। মোটেই না আয়েশা। কেন? আমি তো বলেছি আমি নামাজ পড়ব। এমনও হতে পারে আল্লাহ তোমাকে পরের সপ্তাহ পর্যন্ত সময় দিলেন না, তখন কি হবে? তুমি তো তওবা করারও সময় পাবে না। তাহলে আমি কি করব? কাল থেকেই নামাজ শুরু করো। ঠিক আছে, তাহলে কাল থেকেই আমি নামাজ আদায় শুরু করব। ইনশাআল্লাহ আল্লাহ তোমার সকল সমস্যার সমাধান করে দেবেন। পরের দিন খুব ভোরে আয়েশা ঘুম থেকে উঠে পড়ল। আয়েশাকে এত সকালে উঠতে দেখে তার মা তাকে বলল, কি হয়েছে আয়েশা, এত সকালে উঠলে যে, তোমার কি শরীর খারাপ? না মা, আমার শরীর খারাপ নয়, আমি নামাজ পড়তে উঠেছি। মাশাআল্লাহ, এটা তো খুবই ভালো কথা। ঠিক আছে, তুমি নামাজ পড়ে নাও। নামাজ শেষ করে আয়েশা লক্ষ্য করলো তার মন অনেক সতেজ লাগছে এবং ভোরে ঘুম থেকে ওঠায় পড়াশোনার জন্য অনেক সময় রয়েছে। মা, আমি পড়তে বসছি, পড়া শেষ করে খেতে যাব। বা আয়েশা, তোমার তো অনেক পরিবর্তন লক্ষ্য করছি। হ্যাঁ মা, আজ আমার অনেক ভালো লাগছে, মন অস্থির করছে না, রাগ হচ্ছে খুব, কিন্তু রাগও হচ্ছে না, কেমন যেন খুব শান্তি লাগছে। এর কারণ হচ্ছে তুমি আজ নামাজ পড়েছ মা। নামাজ মানুষের মনে শান্তি আনে। ঠিক বলেছ মা, বই পড়েছিলাম নামাজ দুনিয়া ও আখিরাতে শান্তি দেয়, আজ প্রমাণ পেলাম। ঠিক আছে মা, তুমি পড়াশোনা করো, আমি খাবার করছি। এরপর থেকে আয়েশা নিয়মিত নামাজ আদায় করতে লাগলো এবং তার সব কাজে মন বসতে লাগলো। সে আগের মতো আর থাকলো না, সবার সাথে ভালো ব্যবহার করতে শুরু করলো, পরীক্ষায়ও ভালো রেজাল্ট করতে লাগলো। নামাজ তার জীবনকেই বদলে দিল।